আমরা তো দেখেছি যে সাম্প্রতিককালে বেশ কিছু ইভেন্ট ঘটেছে যেখানে হার্ট অ্যাটাক নিয়ে আসলে ব্যাপক আলোচনা হয়েছে, বিশেষ করে অল্প বয়সে হার্ট অ্যাটাক। এবং হার্ট অ্যাটাক ছাড়াও কিন্তু হার্টের অন্যান্য অনেক রোগ রয়েছে। তার মধ্যে যেটা আমরা বলি অ্যারিথমিয়া অথবা বুক ধড়ফড়, প্যালপিটেশন বলে সবচেয়ে বেশি মানুষ যেটা চেনে, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই অবহেলিত বা উপেক্ষিত থেকে যায়। আমরা যখন আমাদের হার্ট আমাদের চলছে প্রতিনিয়ত, এবং সেই শব্দ বা সেই অনুভব কিন্তু আমরা ওইভাবে করতে পারি না যতক্ষণ পর্যন্ত না আমরা সেটা স্টেজে শুনি, অথবা খুব নিভৃত পরিবেশে যখন আমরা রাতে হয়তো বাম দিকে কাত হয়ে ঘুমাই, তখন হয়তো অনেক সময় আমরা হার্টবিটটাকে বুঝতে পারি। যখনই আমরা হার্টবিটটাকে বুঝতে পারি স্বাভাবিক কর্মক্ষম অবস্থায়, তখনই কিন্তু সেটা আসলে একটা প্যালপিটেশন। এবং এই হার্টের যে অ্যারিথমিয়া যেটা হচ্ছে, বা এটা কিন্তু অনেকগুলো রয়েছে, বিশেষ করে হার্টের একটি ছন্দময় চলা রয়েছে। আমরা বলি যে সেই ছন্দ পতন যখন হয়, রিদমে যখন চলে না, এবং গতির যে একটি প্রকৃতি রয়েছে, আমরা জানি নর্মাল হার্টবিট রয়েছে 60 থেকে 100 পর্যন্ত আমরা নর্মাল গতিটা ভেবে থাকি, কিন্তু যখনই এর চেয়ে দ্রুত গতিতে চলে এবং সেই গতিটা যখন অনেক বেশি হয়ে যায়, তখন এটাকে ট্যাকিকার্ডিয়া বা অনেক সময় আমরা দ্রুত হার্টের যে রেটটাকে সেটাকে বলে থাকি। এই তো যে ধরনের সমস্যাই হোক না কেন হার্টের ছন্দের এবং গতির, সেটি কখন আসলে বিপজ্জনক। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ওষুধ, মেডিকেশন, এগুলো কিন্তু হার্টবিট বাড়ায়। এছাড়াও নিকোটিন, ক্যাফেইন, এই কিছু কিছু অ্যালকোহল, এসব কিন্তু হার্টের গতিকে বাড়ায়। এগুলো যদি আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখনই কিন্তু বিপদের কারণ হতে পারে। এবং বিপদের কারণ তখন হতে পারে আপনি কতগুলো সিমটম যদি আপনি অনুভব করেন, যেমন আপনার বুকের মধ্যে প্রেশার হচ্ছে অথবা আপনার বুকের ব্যথা অনুভব করছেন, একই সঙ্গে খুব শ্বাসকষ্ট হচ্ছে, লাইট হেডেডনেস, মনে হচ্ছে যে মাথাটা একদম হালকা হয়ে যাচ্ছে, একই সঙ্গে সিনকোপ আমরা যদি বলি জ্ঞান হারিয়ে যাওয়া অথবা জ্ঞান হারিয়ে যাওয়ার যে পূর্ব অবস্থাটি রয়েছে প্রিসিনকোপি বলে থাকি, এই ধরনের সিমটমগুলি যদি কখনো হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের সতর্ক হতে হবে এবং খুব দ্রুতই আসলে ডাক্তারের বা কার্ডিওলজিস্ট শরণাপন্ন হতে পারে। এবং এই হার্টের এই রিদমকে আমরা খুব সহজে অ্যাসেস করতে পারি। বিশেষ করে একটা ইসিজি যদি সেই সময় করা যায় তাহলে কিন্তু সহজেই ধরা যায় যে আসলে হার্টের গতি প্রকৃতিটি কি। একই সঙ্গে ইকোকার্ডিওগ্রাম এবং আরেকটি পরীক্ষা রয়েছে যেটি আমরা 24 ঘন্টা, 48 ঘন্টা, 24 আওয়ার্স হল্টার ইসিজি মনিটরিং বলে থাকি। সেটি যদি আমরা একদম স্বাভাবিকভাবে আমরা রোগীকে লাগিয়ে দিই, সে স্বাভাবিক কাজকর্ম করতে থাকে। তো 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টা, অনেক সময় আমরা আরো বেশি করে থাকি, যদি কোনো ইভেন্ট হয়ে থাকে সেটিকে আমরা ধরতে পারি। কাজেই অ্যারিথমিয়া কখনোই আসলে যদি এটা পারসিস্ট করে বা থেকে যায় এবং রোগী যদি অনুভব করে, তার একটা ফিলিংস হয় যে না, মানে একটা হার্ট মিস হয়ে গেল, সে পড়ে মানে মনে হচ্ছে ছাদ থেকে ফেলে দিলে যে অনুভূতিটা হয় সেরকম সিঙ্কিং ফিলিং যদি হয় এবং তার যদি বুকের মধ্যে ব্যথা অনুভব করে, শ্বাসকষ্ট অনুভব করে, জ্ঞান হারিয়ে ফেলার মতো অবস্থা, তাহলে কিন্তু আর দেরি নয়, তাহলে অবশ্যই আপনি নিকটস্থ কার্ডিওলজিস্ট অথবা যে প্রপার যেখানে অ্যাসেসমেন্ট হয়ে থাকে সেখানে যোগাযোগ করতে হবে।